নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে এমন একটা জিনিস দেখাবো যেটা সম্পূর্ণ ঘরোয়া উপাদান, আর আশ্চর্যের বিষয় হলো এটা কোনো খাবার নয়, কিন্তু টবের মাটিতে একবার দিলেই গাছে ফুটবে প্রচুর পরিমাণে ফুল। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিদিন বিকেলবেলায় গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আসে এই চ্যানেলে। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলোও কিন্তু ভালো আছে। আজকে আমি এমন এক পরিচর্যা দেখাবো যেটা যে কোনো গাছ, সবজি থেকে শুরু করে ফল ফুল, যে কোনো গাছেই কিন্তু এটি কাজ করবে। অনেকে বলেন গাছ রোদও পাচ্ছে, জলও পাচ্ছে, খাবারও দিচ্ছি, তবুও ফুল আসছে না অথবা গাছের কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আবার অনেকেই টবে পিঁপড়ে বা কেঁচোর সমস্যা নিয়ে চিন্তিত। এই সমস্ত সমস্যাই একসাথে দূর করবে আজকের এই ঘরোয়া দ্রবণটি ব্যবহার করলে। তাই ভিডিওটি শেয়ার করে দিন সমস্ত বন্ধুদের মধ্যে, কারণ এই একটাই দ্রবণ আপনার গাছের অনেক সমস্যা মিটে যাবে। এই দ্রবণটি বৃষ্টির পরেই কিন্তু ব্যবহার করতে হবে। শুধু মনে রাখবেন, দেওয়ার পর যেন গাছে আর বৃষ্টি না হয় বা আপনি কোনো জল প্রয়োগ করবেন না, কারণ এই দ্রবণটি তরল, বৃষ্টিতে ভিজলে সেটা ধুয়ে যাবে এবং গাছে কিন্তু কোনো রকমই কাজ হবে না। যাদের গাছ শেডে আছে তারা যে কোনো সময় কিন্তু এটি দিতে পারবেন। অল্প অল্প করে বানিয়ে ধীরে ধীরে গাছে যদি প্রয়োগ করেন, আপনারাই দেখবেন আপনাদের গাছের রেজাল্ট কি হয়। কেন দেবেন এই দ্রবণ? বৃষ্টির জলে টবের মাটিকে অনেক সময় অতিরিক্ত অম্লীয় করে দেয়, অর্থাৎ অ্যাসিডিক মিডিয়া তৈরি হয়ে যায়। ফলে গাছ যতই ভালো খাবার পাক না কেন ফুল ঠিকমতো ফোটে না। মাটির একটি নির্দিষ্ট পিএইচ লেভেল থাকা প্রয়োজন। যদিও পিএইচ মিটার দিয়ে তা মাপা যায়, কিন্তু সবার পক্ষে সেটা কেনা সম্ভব নয়। তাই ঘরোয়া দ্রবণটির মাটির পিএইচ ব্যালেন্স করে দেবে। তার পাশাপাশি মাটির অম্লত্ব ঠিক থাকলে গাছের শিকড় খাবার শোষণ করতে পারে সহজে, ফলে গাছ ভরে ভরে যায় কুড়ি আর ফুলেতে। এটা দেওয়ার পরিমাণ এবং ব্যবধানটা আমাদের কিন্তু আগে জানতে হবে। মাসে দুবার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যাদের গাছে ফুল ফল একদমই হচ্ছে না তারাই একমাত্র এটা করবেন। প্রতিবারের মধ্যে 20 দিনের ব্যবধান রাখবেন, অর্থাৎ প্রত্যেকটি টবে আপনারা যেদিন দেবেন তারপর থেকে 20 দিনের গ্যাপ রেখে আবার পরবর্তী 20 দিন পর দেবেন। প্রতিটি টবে 250 থেকে 300 ml দ্রবণই কিন্তু যথেষ্ট। আপনাদের পরিমাপ করতে অসুবিধা হলে একটি অনুষ্ঠান বাড়ির গ্লাসের পাত্রটি নিয়ে নেবেন। সেই গ্লাসের মাপে দিলে আপনাদের গাছে সঠিক পরিমাপে কিন্তু দ্রবণটি দেওয়া হবে। অতিরিক্ত না দিয়ে পরিমিত পরিমাণে দিন, তাহলে অতিরিক্ত দিলে কিন্তু মাটি বেশি ক্ষারীয় হয়ে শিকড়ের ক্ষতি হতে পারে। এই দ্রবণটি কিভাবে তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমাদের ঘরোয়া দুটি উপাদান লাগবে। এর জন্য আমরা প্রথমে 1 লিটার জলকে দুভাগে ভাগ করে নেব। এতে আমাদের সময়টি বেঁচে যাবে, কারণ এই দ্রবণটিকে আমাদের আধ ঘন্টা রেস্টিং টাইমে রাখতে হবে।
যাতে যেই উপাদানগুলি আমরা মেশাবো সেগুলো জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। প্রথমেই 500 ml পাত্রে আমরা এখানে নিয়ে নেব ফিটকিরি। এই ফিটকিরি 15 থেকে 20 দামের এরকম চাকাও পাওয়া যায়। আপনারা এটিকে গুঁড়ো করে একটা চা চামচের 3 ভাগের 1 ভাগ দিতে পারেন, অথবা এই ফিটকিরির ডালাটিকে সম্পূর্ণরূপে জলের মধ্যে ভিজিয়ে দিন আধ ঘন্টার জন্য। এই ফিটকিরি আমাদের কিন্তু টবের মাটির পিএইচ যেরকম ব্যালেন্স করবে, তার পাশাপাশি টবের মধ্যে যেসব পোকামাকড়ের আক্রমণ সেগুলোকে কিন্তু কমাবে। আমাদের আরেকটি উপাদান হলো কেমিক্যাল চুন। হার্ডওয়্যারসের দোকানে যে চুন পাওয়া যায় পাউডার ফর্মে, সেই চুন নিয়ে আসবেন। সেই চুন আমরা ছোটো চামচের একটা চামচ 500 ml জলে আধ ঘন্টার জন্য ভেজাবো। এখানে যাদের মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের জল ব্যবহার করেন তারা 24 ঘন্টা খোলা জায়গায় জলটিকে রেখে দেবেন। এতে জলের মধ্যে থাকা ক্লোরিন, ফ্লোরিন এগুলো উবে যাবে। টিউবওয়েল বা কুয়োর জল অথবা যারা পুকুরের জল বা বৃষ্টির জল ব্যবহার করতে পারবেন তারা সেই জলই ব্যবহার করবেন। এবার এই জলে ফিটকিরি ভিজিয়ে রাখুন আধ ঘন্টা এবং এই সময় ফিটকিরিটা আস্তে আস্তে দেখবেন গলে গিয়ে জলের রঙটা একটু ঘোলাটে বা সাদা বর্ণের হয়ে যাবে। তারপর ফিটকিরিটাকে তুলে রাখুন এবং একইভাবে আমরা 500 ml জলে আমাদের আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এই কেমিক্যাল চুন। একটি চা চামচের 1 চামচ কেমিক্যাল চুনই কিন্তু যথেষ্ট আমাদের গাছের জন্য। এর পরিমাণ বেশি হয়ে গেলে তাহলে কিন্তু আমাদের গাছের জন্য ক্ষতিকারক হতে পারে। তারপর এই দুটো দ্রবণ একসাথে মিশিয়ে নিন আধ ঘন্টা পরে। ভালোভাবে নাড়িয়ে আমরা এই জাদুকরী দ্রবণটি তৈরি করলাম। দ্রবণটি মাটিতে প্রয়োগ করলে টবে থাকা পিঁপড়ে, কেঁচো, এছাড়া ছোট কীটপতঙ্গ একেবারে পালিয়ে যাবে। মাটির পিএইচসি ব্যালেন্স হবে, গাছ পাবে সঠিক পুষ্টি, গাছ হবে আরও সবল এবং খুব অল্প সময়েই গাছে আসবে প্রচুর ফুল ও কুড়ি। খালি আপনাদের খেয়াল রাখতে হবে ক্যাকটাস ও সাধারণ সাকুলেন্ট গাছে এটি দেবেন না, তবে অ্যাডেনিয়াম প্রজাতির গাছে এটি ব্যবহার করা যেতে পারে। এটি আপনারা বিভিন্ন ফুল গাছ যেমন জবা, গোলাপ, বোগেনভেলিয়া, অ্যালামন্ডা বা অলকানন্দা, অ্যাডেনিয়াম, অপরাজিতা, যে কোনো ফুল গাছে আপনারা এটি প্রয়োগ করতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা যে কোনো ফল, সবজি সমস্ত গাছে এটি দিতে পারবেন। তো বন্ধুরা, দেখলেন তো একদম ঘরোয়া উপাদান দিয়ে কেমন সহজে গাছকে সুস্থ রাখা যায়। এটা কোনো খাবার নয়, কিন্তু গাছের জন্য একেবারে ধন্বন্তরী ওষুধ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং কমেন্টও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন বিকেল বেলায় এই চ্যানেলে কিন্তু এই গাছের ছোট ছোট টিপস সংক্রান্ত ভিডিও আসে। দেখা হবে আবার কোনো আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছকে এভাবেই ভালোবাসতে থাকবেন। ধন্যবাদ।